নমস্কার, Sagor Bangla 24 চ্যানেলে আপনাকে স্বাগত। 27শে অক্টোবর ভারতের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মহাশয় পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যের SIR এর বিজ্ঞপ্তি জারি করেছেন এবং 28শে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ সহ এই 12টি রাজ্যের SIR লাগু হয়েছে। এই SIR-এ আপনার নাম টেকাতে গেলে নির্বাচন কমিশন নির্ধারিত 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে ও জমা করতে হবে। কিন্তু এই 12টি ডকুমেন্টস কাদের দেখাতে হবে এবং কাদের দেখাতে হবে না, এটা নিয়ে কম বেশি একটা ধারণা আপনারা পেয়েছেন বিভিন্ন চ্যানেল মারফত। 2002-এ ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস দেখাতে হবে না এবং 2002-এ যাদের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের পিতা মাতার নাম আছে, তাদেরকেও কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। তাহলে এই 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কাদের দেখাতে হবে? যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই এবং তাদের পিতা মাতারও নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাদেরকে এই 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তাদের দেখাতে হবে তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে। হ্যাঁ, মূল যে বিষয়, আপনি বৈধ ভোটার, আপনি একজন বৈধ ভোটার, অথচ কোনো টেকনিক্যাল ভুলের কারণে বা আধিকারিকদের অনিচ্ছাকৃত কোনো ভুলের কারণে হয়তো আপনার নামটা বাদ গেল, কেটে গেল। সেক্ষেত্রে আপনি কতটা বিপদের মধ্যে পড়তে পারেন এবং সেই বিপদ থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন তার একটা আলোচনা করব এবং উপায় বলার চেষ্টা করব। তার আগে যে 12টি ডকুমেন্টস নির্বাচন কমিশন নির্ধারিত হয়েছে, সেই 12টি ডকুমেন্টসের মধ্যে কোন ডকুমেন্টস আপনার কাছে সহজ বলে মনে হতে পারে, একটু হালকা টাচ দিয়ে চলে যাবে। তারপরে মূল বিষয়, আপনার নাম বাদ গেলে আপনি কিভাবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, সমস্যার সমাধান করবেন, সে বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, 11টি যে ডকুমেন্টস এই সময় পত্রিকায় বেশ ভালো করে দিয়েছে, দেখছি সিরিয়াল করে কোন 11টি নথি লাগবে। পরে অবশ্য 12তম নথি হিসাবে আধার কার্ড সংযুক্ত হয়েছে, সেটা পরে আসছি।
কোন 11টি নথি লাগবে? 1, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে সেই পরিচয়পত্র। যাই হোক, এই পরিচয়পত্র তো খুব কম সংখ্যক লোকেরই হবে, কারণ প্রত্যেক বুথে খোঁজ করলে হয়তো একটা দুটো এরকম সার্ভিসম্যান পাওয়া যাবে। সার্ভিসম্যান ছাড়া তো এই পরিচয়পত্র হবে না। তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট বা কেন্দ্র বা রাজ্য সরকার দিয়েছে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি গ্রাহ্য হবে। তাহলে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এই ধরনের নথি, এটা কিন্তু 1987 সালের 1 জুলাইয়ের আগে হতে হবে। তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে জন্মের শংসাপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট। সাধারণত জন্ম সার্টিফিকেটটা 1990-এর পরে যাদের জন্ম তাদের অ্যাভেলেবেল অনেকটাই হবে, কিন্তু তার আগে জন্ম সার্টিফিকেট সাধারণত নেই বেশিরভাগেরই। 4 নম্বর হচ্ছে ভারতের পাসপোর্ট। যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্ট এই SIR এর কাজে লাগাতে পারবেন ডকুমেন্টস হিসাবে। তারপরে 5 নম্বর হচ্ছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য। যাদের মাধ্যমিকের সার্টিফিকেট বা ইউনিভার্সিটির কোনো সার্টিফিকেট আছে তারা SIR এর কাজে ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারবেন। 6 নম্বর হচ্ছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। রাজ্য যদি কাউকে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট যদি কেউ পেয়ে থাকে রাজ্য সরকারের থেকে, সেটা এই SIR এ ব্যবহার করতে পারবেন। 7 নম্বর হচ্ছে বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বনাধিকার শংসাপত্র। যারা বনাঞ্চলে থাকে তাদের বনাঞ্চলের একটা শংসাপত্র থাকে, সেটা ব্যবহার করতে পারবেন। 9 নম্বর হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি বা NRC। যে সকল রাজ্যে NRC হয়েছে সেই NRC certificate তারা ব্যবহার করতে পারবে। সাধারণত আমরা জানি আসামে NRC হয়েছে। 10 নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। এই ধরনের ফ্যামিলি রেজিস্টার রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, এই ধরনের যদি রেজিস্টার থাকে সেটা ব্যবহার করতে পারবেন। আর 11 নম্বর হচ্ছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা।
আমাদের নামে যে জমি আছে, সে জমির দলিল বা পর্চা আছে নিশ্চয়ই। আর দলিল পর্চা সাধারণত গভর্নমেন্ট থেকেই সেটা দেওয়া হয়, বিএলআর থেকে, তাহলে ওটা কাজে লাগানো যাবে। কিন্তু এটা কত সালের সেটা কিন্তু এখানে বলা নেই। এই আর 12তম সংযোজন হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে আধার। কিন্তু নির্বাচন কমিশন আধার সম্পর্কে বলেই দিয়েছেন যে আধার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, এটা জাস্ট পরিচয়পত্র, আইডেন্টিটি হিসাবে এটা ব্যবহার হবে সাধারণত। কোনো নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড ব্যবহৃত হবে না। তাহলে গেল 12টি ডকুমেন্ট। এখন মূল যে বিষয় নিয়ে আলোচনা করব বলেছিলাম যে আপনি একজন বৈধ ভোটার, অথচ কোনো টেকনিক্যাল ভুলের কারণে বা আধিকারিকদের অনিচ্ছাকৃত ভুলের কারণে আপনার নামটা কেটে গেল, সেক্ষেত্রে আপনি কতটা বিপদের মধ্যে পড়তে পারেন। যেহেতু এবারে বিশেষ করে যেহেতু এবারে SIR হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, অন্য বছর হলে তবুও আলাদা বিষয়, কিন্তু এবছরে একটা সেন্সিটিভ বিষয় SIR। এরকম দুর্ঘটনা ঘটতেও পারে, কারণ আমি বিগত 10-12 বছরেরও বেশি বিএলও ডিউটি করেছি। কোনো আধিকারিক ইচ্ছাকৃতভাবে কারো নাম কাটেন না, কোনো টেকনিক্যাল ভুল বা অনিচ্ছাকৃত ভুলের কারণে হয়তো এরকম দু একটা ঘটনা ঘটে যেতে পারে। তো যেহেতু এবছরে একটা সেন্সিটিভ বিষয় SIR, আপনার নাম কেটে গেলে কতটা বিপদের মধ্যে পড়বেন এবং সেখান থেকে কিভাবে বেরোবেন, এই বিপদে পড়ার আগে কয়েকটা পদক্ষেপ নিয়ে রাখবেন আপনি। ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএলও, আপনার বুথের যে দায়িত্বে আছেন, যিনি দায়িত্বে আছেন বিএলও, ওই বিএলও সাহেবের নাম, ফোন নাম্বার এবং উনি কোন ডিপার্টমেন্টে চাকরি করেন, কোন পদে আছেন, সেটা ভালো করে নোট করে রাখুন। তারপরে বিএলওর উপরে যিনি আছেন তিনি হচ্ছেন এই যে ইআরও। ইআরও নাম কি, ইআরওর ফোন নাম্বার, ইআরও কোন পদে সার্ভিস করেন সেটা নোট করে রাখেন। ওটা বিএলওর থেকে জিজ্ঞাসা করে নেবেন যে ওনার নাম, ওনার ফোন নাম্বার বা উনি কোন পদে চাকরি করেন, এগুলো লিখে লিখে রাখবেন। তারপরে ইআরওর উপরে যিনি আছেন তিনি হচ্ছেন ডিইও।
ডিইওর ফোন নাম্বার, নাম এবং উনি কোন পদে আছেন সেগুলো ভালো করে নোট করে রাখুন। যদি আপনার ক্ষেত্রে এমন দুর্ঘটনা ঘটে যায়, আপনি বৈধ ভোটার অথচ আপনার নামটা কোনো কারণে কেটে গেল, তাহলে এনাদের কাছে শরণাপন্ন হবেন। এনারা অবশ্যই কোঅপারেট করবেন আপনার নামটা পুনরায় তোলার জন্য। যদি কোঅপারেট না করেন, যদি সহযোগিতা না করেন, তাহলে আপনি আইনের পথে হাঁটতে পারেন। আপনি এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবেন, কিন্তু আপনাকে এই পদক্ষেপগুলো নিয়ে রাখতে হবে। যেহেতু আপনি বৈধ ভোটার, আপনার নাম 2002-এ ভোটার লিস্টে আছে বা না থাকলেও আপনার পিতামাতার আছে, আপনি নিশ্চিত পুনরায় নাম তুলতে পারবেন, কিন্তু এই পদক্ষেপগুলো নিয়ে রাখবেন। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এবং আপনাদের কিছুটা উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।